আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাহিরের যে যেই জায়গা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সম্মানিত দর্শক, আমাদের মধ্যে অনেক পুরুষ ভাইয়েরা রয়েছে যাদের লিঙ্গ দাঁড়াতে চায় না, আবার যদিও দাঁড়ায় কিছুক্ষণের মধ্যেই আবার এটা নরম হয়ে যায়, বেশিক্ষণ সময় শক্ত থাকে না, যার ফলে ওই পুরুষ তার স্ত্রীকে সঠিকভাবে তৃপ্তি দিতে পারে না, যার কারণে দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি লেগেই থাকে। তো যেই সমস্ত পুরুষ ভাইয়েরা এই সমস্যাটির মধ্যে ভুগতেছেন, বিশেষ করে আজকের এই ভিডিওটি তাদের জন্য। তো আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। দেখুন ভাইয়েরা, রোগ কিন্তু আপনার, আপনার রোগ আপনাকেই যেই কোনোভাবেই সারাতে হবে। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি খাবারের কথা বলবো, যেই খাবারটি খেলে আপনার লিঙ্গ ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকবে ইনশাআল্লাহ। তো সেই খাবারটি কি এবং সেই খাবারটি তৈরি করতে আমাদের কি কি প্রয়োজন হবে, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সবকিছু বলে দেব। এই খাবারটি তৈরি করতে প্রথমত দুইটি জিনিস আমাদেরকে নিতে হবে। একটি হলো তুলসী বীজ এবং অপরটি হলো পান। মনে রাখবেন, এই ভেষজটি বানাতে আপনাকে শক্ত এবং তরতাজা একটি পান নিতে হবে। তো এই ভেষজটি আমাদেরকে কিভাবে তৈরি করতে হবে? প্রথমত একটি শক্ত তরতাজা পান নেব, তারপরে এই পানের মধ্যে এক চা চামচ তুলসী বীজ দিয়ে দেব। তারপর এই পানটিকে ভালোভাবে বলে নিতে হবে। তারপর এই পানটি আমাদেরকে ভালোভাবে চিবিয়ে চিবিয়ে খেতে হবে। এইভাবে যদি আপনারা কয়েকদিন এই খাবারটি খেতে পারেন, ইনশাল্লাহ আমি আশা করি যে আপনার লিঙ্গ অনেক শক্ত হয়ে যাবে এবং ঘন্টার পর ঘন্টা শক্ত হয়ে দাঁড়িয়ে থাকবে। আমি আপনাদেরকে অনুরোধ করব, এই ভেষজটি অর্থাৎ এই খাবারটি আপনি মাসখানেক খেতে থাকুন, আর যদি পারেন তাহলে সবসময় রেগুলারলি এই খাবারটি আপনি খাওয়ার চেষ্টা করুন। ইনশাল্লাহ আপনার স্ত্রীকে আপনি পরিপূর্ণভাবে তৃপ্তি দিতে পারবেন, এমনকি আপনার স্ত্রী আপনার কাছে হার মানতেও বাধ্য হবে ইনশাল্লাহ। তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।